মিলাদ অনুষ্ঠান জায়েজ কি? জায়েজ নয়।
মিলাদ করা যায় না যায়? কথা বলেন। আমরা হচ্ছি সুন্নি মুসলমান। কি মুসলমান? সুন্নি। সুন্নি মুসলমান কাদের বলা হয় জানা আছে? যদি আপনাকে কোনো দেওবন্দের রামপুরহাটের ঘরে বলে সুন্নি কাকে বলা হয়, কি বলবেন? উত্তর জানা আছে? তো শুনেন, তাতে কিছু গল্প করেন না, উত্তরটা জানা দিতে পারেন। কোন নামাজ হবে আপনাকে ধরলো, এই মিলাদুন নবী কেন করছো, আপনার মানুষকে বিরিয়ানি করে খাওয়া দাওয়া কেন করাচ্ছ, মিলাদ কেন করছো, বাড়ি উদ্বোধন করলে মিলাদ কেন করছো, ফাতিহা কেন করছো, তিজা চাহারম চল্লিশটা কেন করছো, বাপ মারা গেলে কবর জিয়ারত কেন করছো? উত্তর দিতে হবে না? তাই ভালো করে শুনেন ব্রাদার ইসলাম, মিলাদ করা যাবে কি যাবে না? মহান আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফের মধ্যে বলছেন আপনার হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। আল্লাহ বলছেন তিনি আল্লাহ যিনি আপন রাসূলকে প্রেরণ করলেন হেদায়েত ও সত্য দ্বীন সহকারে। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, রাসূলের নাম কি? রাসূলের নাম মুহাম্মদ, কথা বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ বাবে তাফঈল কা ইসমে মাফউল, হাম্মাদা ইউহাম্মিদু তাহমিদা ফাহুয়া মুহাম্মাদ ওয়া হুম্মিদা ইউহাম্মিদু তাহমিদা ফাহুয়া মুহাম্মদ, जिसका माना होता है जिसकी तारीफ बार बार की जाए। বলেন সুবহানাল্লাহ। এই মুসলমান, এই যে মিলাদ, ভালো করে শুনেন, কিছু মৌলভী বলছে মিলাদ করা বেদাত, বলে কি বলে না? এই যে বলে, বলে কি বলে না? বলে না। মিলাদ করাকে বেদাত বলে না? দলিল লাগবে না যে মিলাদ করা যায় যাবে না নাই? ও ইসলাম, ও মিলাদ করা বিদাত বলছে কারণ ও মিলাদ করার দলিল পায়নি, মিলাদ করার দলিল পায়নি। আর হাদিস পড়া মুশকিল। আপনারা কোরআন শরীফ যারা পড়তে জানেন, কোরআন শরীফের মধ্যে জাবার আছে, জের আছে, পেশ আছে, জজম আছে, তাসদিদ আছে, কিন্তু হাদিসের মধ্যে না জাবার আছে, না জের আছে, না পেশ আছে, নাহা আরবি বই। বলেন সুবহানাল্লাহ। তো হাদিস যদি পড়তে হয়, বলছে ইংলিশ পড়নে ওয়ালা মহাজ্ঞানী, তো আমেরিকার কুকুরের ইংলিশ বলে, তো মহাজ্ঞানী হয়ে গেল? কথা বলে ব্রাদার ইসলাম, বলছে ইংলিশ পড়নে ওয়ালা মহাজ্ঞানী, বুখারী ইংলিশে নয়, মুসলিম ইংলিশে নয়, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ ইংলিশে নয়, নারা আরবি কিতাব বলে সুবহানাল্লাহ। এ পড়তে হলে ওলামায়ে আহলে সুন্নাতের মতো 12 বছর ধরে মাদ্রাসায় মেহনত করে পড়তে হবে, তবে হাদিস বুঝতে পারবে। বলেন সুবহানাল্লাহ। হয় ও হাদিস খুঁজে পায়নি, আর না হয় ও পড়তে পারে কিন্তু ওর চোখে ছানি পড়ে গেছে। কি হয়ে গেছে? হয়তো মাদ্রাসায় ভালো করে পড়েছে, রাত জেগে জেগে চোখে হয়তো ছানি পড়ে গেছে, তাই হাদিস খুঁজে পায় না। তো তাদেরকে আমি সুপরামর্শ দিচ্ছি, যারা মিলাদের দলিল খুঁজে পাও না, তোমার চোখে যদি ছানি পড়ে, তুমি নেপাল গিয়ে অল্প খরচে চোখের ডাক্তার দেখিয়ে চোখের ছানি তুলে এসো। আর যদি ইমানে ছানি পড়ে যায়, তো বেরেলি শরীফ গিয়ে শাহজাদায়ে তাজুশ শরিয়ার হাত থেকে ইমানে ছানি তুলে এসো, তুমি নবীর শান দেখতে পাবে। বলেন সুবহানাল্লাহ। তো মিলাদ করা কোন কিতাব আছে? তিরমিজি শরীফ। কোন কিতাব? হ্যাঁ, কথা বলে তিরমিজি শরীফ। সিহাসিত্তা সিহাসিত্তা করে চিল্লায়, সিহাসিত্তার মধ্যে একটা কিতাব এই তিরমিজি শরীফ, দ্বিতীয় খণ্ড 202 পৃষ্ঠা। কত পৃষ্ঠা? মুখস্থ করতে হবে। কত পৃষ্ঠা? 202 পৃষ্ঠা। উপর থেকে 7 লাইন নিচে, নিচে থেকে 20 লাইন উপরে। বলেন সুবহানাল্লাহ। হাযা দালিলুল্লাযী লা কাতিআ লাহু, ये वो दलील है जिसका कोई काटने वाला नहीं। বলেন সুবহানাল্লাহ। এই তিরমিজি শরীফের মধ্যে হাদিস ইবনে আব্বাস থেকে বর্ণিত, সাহাবায়ে কেরাম বলছেন, জালাসনা নাসুন সাহাবী ইয়ান্তাজিরু লাহু, একটা মাহফিলের মধ্যে আমরা সাহাবায়ে কেরাম বসেছিলাম, হঠাৎ করে একজন সাহাবা উঠে বললেন আদম হচ্ছে সাফিউল্লাহ, আর একজন সাহাবা উঠে বললেন মুসা হচ্ছে কালিমুল্লাহ, আর একজন সাহাবা উঠে বললেন ইব্রাহিম হচ্ছে খলিলুল্লাহ, আর একজন সাহাবা উঠে বললেন ঈসা হচ্ছে রুহুল্লাহ, আর আমার শাহেনশাহে জুবাকার, মাদানী কে তাজদার, নবিयों के सरदाর, दोनों जहान के मालिक ও মুক্তার, বিশ্ব রাসূল আসার পরে বলে, এ সাহাবী তুমি বলেছো আদম সাফিউল্লাহ, সাদাক্তা, সত্য বলেছো, তুমি বলেছো মুসা কালিমুল্লাহ, হক বলেছো, তুমি বলেছো ইব্রাহিম খলিলুল্লাহ, সঠিক বলেছো। আমার নবী বলছেন যে আমি নবী, আমার মিলাদ শুনো, আনা হাবিবুল্লাহ লা ফাখরা, আমি হচ্ছে আল্লাহর হাবিব, এটা কোনো ফখর করি না। আনা আউয়ালু শাফি ওয়া মুশাফি, আমি সর্বপ্রথম মানুষকে শাফাআত করে জান্নাতে নিয়ে যাবো। বলেন সুবহানাল্লাহ। তো মিলাদ নবীও করেছেন, সাহাবাও করেছেন, নবী করেছেন ও কথা বলেন সাহাবা করেছেন। এবার মিলাদ করলে ফায়দা কি হবে পরে বলছি। এবার আসুন, এই মিলাদে যদি কেউ মানুষ একত্রিত হয়, মিলাদ করলে তার লাভটা কি হবে? আমি টপিক অন্য বেঁধেছিলাম, কিন্তু যেহেতু মিলাদ প্রসঙ্গে তাই বলে দিয়ে সময়টা আমি অন্য বলছি। ব্রাদার ইসলাম, এই মিলাদে যদি আমরা একত্রিত হয় তো কি হবে? মিলাদ করলে ফায়দাটা কি হবে? মিলাদ তো নবী করেছেন, মিলাদ সাহাবায়ে কেরাম করেছেন, তো মিলাদ যদি করি তো লাভটা কি হবে? উঠান তিরমিজি শরীফ, জিলদ নাম্বার 2, পেজ নাম্বার 173। কত? কথা বলেন না গো। 173, 173। আর 173 পৃষ্ঠায় হাদিসটি না থাকলে 5 লক্ষ টাকা পুরস্কার দেবো। আর লামাযহাবি যদি তুমি মুসলমান থাকো, হাদিস দেখার পরে তওবা করে মুসলমান হতে হবে। বলেন সুবহানাল্লাহ। মুসলমান হতে হবে। আমার সঙ্গে যোগাযোগ করো, যদি আমি হাদিস না দেখাতে পারি, যেটা চোরের শাস্তি সেটা আমার শাস্তি, আর যদি দেখিয়ে দিই মুসলমান থাকলে হাদিস কি করতে হবে? মানতে হবে না ছাড়তে হবে? মানতে হবে। কারণ মুসলমানের কাজ হলো মেনে নেওয়া, আর মুনাফিকের কাজ হলো কি করা? এড়িয়ে যাওয়া। এ মুসলমান, তিরমিজি শরীফের হাদিস, আমার আপনার নবী বলছেন, মা মিন কওমিন ইয়াজকুরুল্লাহ ইল্লা খাফফাত বিহিমুল মালাইকা ওয়া গাশিয়াতুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা। বলেন সুবহানাল্লাহ। আমার আপনার নবী বলছেন যে যখন মানুষ একত্রিত হয়, একত্রিত হওয়ার পরে এক আল্লাহর জিকির করে, তারপরে হাদিসে লেখা আছে যে তিরমিজি শরীফ জিলদ নাম্বার 2 পেজ নাম্বার 174 এর মধ্যে লেখা আছে যে কিছু মানুষ একত্রিত হওয়ার পরে আল্লাহর জিকির করলো, আল্লাহর জিকির পরে পরে নবীর প্রতি দরুদ সেই মাহফিলে আল্লাহ পাক নিজের রহমতের ফেরেশতাকে বলেন, হে আমার রহমতের ফেরেশতারা, যাও সেই মাহফিলে গিয়ে তুমি তোমার রহমতের ডানাখানা দিয়ে সেখানে তুমি রহমতের বৃষ্টি বর্ষণ করে দাও। বলেন সুবহানাল্লাহ। কি করে দাও? কথা বলেন না। তো মিলাদ করলে আপনার প্রতি এক নম্বর লাভ, আপনার প্রতি আল্লাহ রহমত বর্ষিত হবে। এ মুসলমান, দ্বিতীয় নম্বর দলিল, ওয়ানাযালাত আলাইহিমুস সাকিনা। আল্লাহ তাআলা বলছেন, যে ব্যক্তি মিলাদে অংশগ্রহণ করবে তার প্রতি আল্লাহ নিজের মনের সন্তুষ্টিটা নাযিল করবেন। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, আপনার বউ আপনার কথা শোনে না, 24 ঘন্টা আপনার গালি দেয়, আপনার মন সন্তুষ্ট থাকবে? কথা বলেন না। হ্যাঁ, বুড়ো হয়ে গেছে, আপনার ছেলে মেয়েকে জমি দিয়ে দিয়েছেন, আবাদ করে খাচ্ছে, আপনাকে চা পান করার টাকা দিচ্ছে না, মন সন্তুষ্ট থাকবে? থাকবে না। হে মুসলমান, তো আল্লাহর নবী বলছেন, যারা মিলাদ করবে, মাহফিল করবে।